জান্নাতীদের খাবার আরো কেমন হবে? আমরা যখন সূর্যগ্রহণের নামাজ বা বৃষ্টি বর্ষণের নামাজ, আমরা আসলে এগুলো আমরা জানিও না, অনেকে পড়েও না, জানেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে যখন সূর্যগ্রহণ হইতো, চন্দ্রগ্রহণ হইতো, আল্লাহ রাসূল নামাজে দাঁড়ায় গেছে, নামাজে দাঁড়িয়ে গেছে। যখন অতিরিক্ত বৃষ্টি না হইতো, যখন বৃষ্টির খুব অভাব ছিল, বৃষ্টি প্রয়োজন হইতো, তখন আল্লাহ রাসূল নামাজে দাঁড়ায় যাইতো। নামাজ দাঁড়ানোর পরে এই আমলটা আবার হয়, এই আমলটা আবার আমাদের হয়। কিন্তু এই যে সূর্যগ্রহণের নামাজ, তাও আমরা পড়তে চাই না, চন্দ্রগ্রহণের নামাজ তাও পড়তে চাই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চন্দ্রগ্রহণ লেগে গেছে, সাহাবীদেরকে নামাজ দাঁড়াইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বাঁধার পরে সূরা ফাতিহা তেলাওয়াত করছেন, সূরা মিলাইছেন। কিন্তু সাহাবীরা পিছন দিক থেকে দেখবেন, মুসল্লি যদি ইমামের পিছনে দাঁড়া, ওই মুসল্লি ইমাম সাহেব কি করে মোটামুটি ফলো করতে পারে, কারণ তার সামনেই থাকে, ঠিক আছে না? যদি মন ওইদিকে নাও যা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেছেন, প্রত্যেক দিনের মতো নামাজ পড়াইতেছেন, কিন্তু প্রথম রাকাতে সেজদা দিছেন দুইটা, রুকু দিছেন দুইটা, রুকু দিছেন দুইটা, সেজদাও দিছেন দুইটা, রুকু দুইটা দিছে, অর্থাৎ ওই নামাজের রুকু দুইটাই দিতে হয় বা দিছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে এটাই লেখছে। এক রাকাত নামাজ যখন পড়ছে, রুকুর আগে দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে এরকম ভাবে গেছে, নামাজে দাঁড়াইছে, এখান থেকে সামনের দিকে গিয়া যখন কি ধরতে চাইছিল, ধরতে পারে নাই, আবার পিছনে চলে আসছে। আবার আইসা নামাজ পড়তেছে, রুকুত গেছে, সেজদা দিছে, দেওয়ার পরে আপনার এক রাকাত পড়ার পরে দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়াইছে। দ্বিতীয় রাকাতে যখন আবার দাঁড়াইছে, এরকম ভাবে তেলাওয়াত করতেছে, হঠাৎ মাঝখানে যেখানে দাঁড়াইছিল সেখান থেকে পিছনে চলে আসছে, পিছনে ভয়ে যখন প্রকম্পিত হয়ে পিছনে চলে আসছে, আবার সামনের দিকে চলে গেছে। দুই রাকাত নামাজ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যান্য দিন নামাজ পড়ি, কিন্তু আজকে যেমন আশ্চর্য একটা ঘটনা আপনার ভিতরে দেখলাম। অতীতে কোনোদিন নামাজ পড়লে সামনের দিকেও যান নাই, অতীতে কোনোদিন নামাজ পড়লে পিছনের দিকেও যান নাই, কিন্তু আজকে যখন নামাজ পড়ছেন, প্রথম রাকাত দেখলাম আপনি সামনের দিকে গেছেন, সামনের দিকে গিয়া হাত বাড়ায় যেন কি ধরতে চাইছিলেন, কিন্তু ধরতে পারেন নাই, কাহিনী কি? আবার দ্বিতীয় রাকাত দেখলাম আপনি পিছন দিকে আসলেন, মনে হয় যে ভয় পাইছেন, আবার সামনের দিকে, আবার যে জায়গায় নামাজ পড়ছেন সেই জায়গায় চলে গেছেন, কাহিনী কি? বলে, আসলে কি তোমরা দেখছো? যে আমরা দেখছি, আমরা দেখছি। বলতেছে যে প্রথম রাকাতে যখন নামাজ পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রথম রাকাতে জান্নাত দেখাইছেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় রাকাতে আল্লাহ জাহান্নাম দেখাইছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অন্যান্য নবীরা বলছে, আল্লাহ তোমার জান্নাতটা দেখতে চাই, বলে সম্ভব না। আল্লাহ তোমার জাহান্নাম দেখতে চাই, বলে সম্ভব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী বলছে, আল্লাহ তোমার জান্নাতটা দেখতে চাই, তোমার জাহান্নামটাও দেখতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, মেরাজে আসলে আয়েশা তো দেখতে হবে, কিন্তু আমার বন্ধু যেহেতু চাইছে দেখার জন্য, দেরি করে লাভ নাই, তোমার এক হাতে, তোমার ডান হাতে আমার জান্নাত নিয়ে নাও, তোমার বাম হাতে আমার জাহান্নাম নিয়ে নাও। প্রথম রাকাতে জান্নাত দেখাইয়া দিবা, দ্বিতীয় রাকাতে জাহান্নাম দেখাইয়া দিবা। সুবহানাল্লাহ।
এই যখন নামাজ পড়ছেন, প্রথম রাকাতে জান্নাত দেখাইছেন, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাত নিয়ে গেছে, ধরতে চাইছিলেন, ধরতে পারেন নাই, কি ধরতেন? হ্যাঁ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কি ধরতে চাইছিলেন, ধরতে পারেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন প্রথম নাম্বার, প্রথম রাকাত যখন নামাজ পড়লাম, হাত যখন সামনের দিকে বাড়াইলাম, কি যেন ধরতে চাইছিলাম, ধরতে পারি নাই। তোমরা এটাই তো জানতে চাইছো যে, ইয়া রাসূলুল্লাহ, এটাই জানতে চাইলাম। আমি ধরতে চাইছিলাম মূলত আঙ্গুর গাছের, আঙ্গুর গাছ না, আঙ্গুর গাছের ডালা, পুরা ডালাও না, আঙ্গুর গাছের ডালার ভিতরে শাখা প্রশাখা, পুরা শাখা প্রশাখাও না, ওই শাখা প্রশাখার ভিতরে আঙ্গুরের জুফরা, তাও বড় জুফরা না, ছোট্ট একটা জুফরা ধরতে গেছিলাম। এত বড়, এত বড়, এত বড়, আমি ধরতে পারি নাই, দুই হাত দ্বারা ধরলাম। ধরার পরে যখন আমি রাখতে পারলাম না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আবার জান্নাতটারে পিছনে নিয়ে গেছে, আমি ধরতে পারি নাই। করে কতটুকু বড়, স্বাভাবিক হইলে না 1 কেজি 2 কেজি হইতো, আনুমানিক আর কি বললাম। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কতটুক বড় হইতো আনলেন না? কতটুক বড় হইলো এটা তোমাদেরকে কিভাবে বুঝাবো? তবে এতটুক ভাবে বুঝাইতে পারি, এত সুন্দর করে বুঝাইতে পারতাম না, কারণ আমি তো আনতে পারি নাই, বরাবর দেখাইতে পারতাম, যেহেতু আনতে পারি নাই কতটুক বড়। ওই একটা জুফরা যদি, একটা আঙ্গুরের ছড়া যদি আনতাম, আনেওয়ালা উম্মত, আমি নবী সহ, আমার স্ত্রী সহ, আমার সাহাবায়ে কেরাম, তোমরা সহ, আনেওয়ালা উম্মত, কিয়ামত পর্যন্ত মুমিন, মুমিনাত, বান্দি, বান্দা, যত মানুষ আসতো, এক জুফরা থেকে কিয়ামত পর্যন্ত আঙ্গুর খাইতো, কিন্তু কিয়ামত পর্যন্ত আঙ্গুর খাইলেও একটা জুফরা শেষ হইতো না।